নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুণ্ডু মানে আপনাদের সকলের প্রিয় মিঠাই রানী। মিঠাইয়ের পর বড় পর্দায় পা রাখে সৌমিতৃষা, তারপর তাকে ফিরে তাকাতে হয়নি। প্রধানের পর তার পরের ছবি এবং ওয়েব সিরিজের কাজ শেষ করেছে অভিনেত্রী নিজে। এসকে মুভিজের ইভেন্টে দেখা গেল সৌমিতৃষাকে, সঙ্গে ছিল শাকিব খান। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে ছিলেন শাকিব খান, আর তারই সাথে দেখা গেল সৌমিতৃষাকে সেই অনুষ্ঠানে। শর্টস আর স্লিভলেস টপ, তার সাথে রয়েছে শিমারি জ্যাকেট। সৌমিতৃষা এই পোশাকই ধরা দিলেন শাকিবের সাথে। শাকিব খান বলেন, এপার বাংলার অভিনেত্রীদের ওপার বাংলার মানুষেরা খুবই পছন্দ করেন, আমরা নিশ্চয়ই একসাথে কাজ করব। একই প্রশ্ন সৌমিতৃষাকে করা হলে সৌমিতৃষা মুখ খুলতে নারাজ এ ব্যাপারে। সে বলে যে কিছু প্ল্যান করে হয় না, যদি আমার জন্য কাজ থাকে তাহলে নিশ্চয়ই হবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগবে সৌমিতৃষা এবং শাকিব খানের জুটি, সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।